আমি বিশে মার্চ দুই হাজার এই চব্বিশে আমি বিরোধী নেতা হিসাবে শপথ নিয়েছি আমার এই অ্যাপয়েন্টমেন্ট পেতেও চিঠি দেওয়ার পরও প্রায় দুই সপ্তাহ বাদে এই না সেই সেই না এই আরে সাধারণত নিয়মটা কী প্রিন্সিপাল অপোজিশন যখন চিঠি দেয় স্পিকার গ্রহণ করবেন সেই ক্ষেত্রেতেও তালবাহানা এটা বাইরে বলার কথা আজকে বলতে বাধ্য হচ্ছি প্রায় দু সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্ট হলো গাড়ি দেওয়া হয় না এরপর একদিন সেক্রেটারি দিলেন সেক্রেটারি গাড়ি দিল আমার পিএসকে মুখ মুখ গাড়ি উইদিন আওয়ার এই গাড়ি তুলে নিয়ে গিয়ে চিফ হুই দুটো গাড়ি থাকা সত্ত্বেও তৃতীয় নম্বর গাড়ি দিয়ে দিল আমার গাড়ি নেই একটা ভাড়া গাড়ি দিয়ে পাঠানো হলো এর সাথে আমার স্টাফ স্টেশনারিস এগুলি পাওয়ার ক্ষেত্রে তো হচ্ছে কত ধরনের তালবাহান অর্থাৎ বিরোধী দলকে যতটুকু নেগলেক্ট করা যায় তারপরে দেখছেন এই মাননীয় স্পিকার এবং এই পরিষদের নেতারা যখন বিরোধী দল তারা তো অপোজিশন বসতেন এটা এটা ব্লকটাই অপোজিশন ত্রিপুরা মথা যখন এখন অপোজিশন পার্টি না তার শাসক দলে কিন্তু অটোমেটিক সিপিআইএম বিরোধী দলের মর্যাদা পাওয়ার পর এই রুম পাওয়ার কথা দেওয়া হলো না স্পিকার মহোদয় নিজে কথা বললাম তিনি শুনলেন কিন্তু করলেন না কিছু এবং গত তিন চারটা সেশন পদে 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 কিভাবে আমাদের কাটিল করা যায় আর যা করল এই নিয়ে অর্থাৎ অপরাধী তো অপরাধ করেছে তার চেয়ে বড় অপরাধ আজকে এই হাউসকে ব্যবহার করে চেয়ারকে ব্যবহার করে আজকে কত সাত বছর ধরে ত্রিপুরাজ্যের মাঠে ময়দানে গণতন্ত্র নেই বিরোধী দলের যে ঘুরিয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হতে পারে এখন এটা বিধানসভার মধ্যেও এসে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায় দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করেন সেদিনও গিয়ে এই মুখ্যমন্ত্রীর অফিসিয়াল রেসিডেন্সে গিয়ে মিটিং করছেন এবং পত্রিকাতে আপনারাই হেডলাইন করেছেন যে এই অধিবেশনে বিরোধীদেরকে কীভাবে জব্দ করা যায় তার স্ট্র্যাটেজি সবাই গেছেন আমি চা খেতে গেছি আরে চা খেতে গেলে যদি এরকম কোনো নিউজ পেপার খরব করেছে আপনার প্রতিবাদ হবে শাসক দলের তরফ থেকে প্রতিবাদ হবে মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেল সেখান থেকে সেখানেও পোস্ট দিয়েছেন আজকে মিটিং হয়েছে এবং সে মিটিংয়ে কে উপস্থিত স্পিকার ত্রিপুরা মাথার সুপ্রিমো বিধায়ক তো যা সাধারণত হয় না যাই হোক আমরা এগুলি ইগনোর করছি কিন্তু আজকে বিধানসভার রুলস বুক রুলস এন্ড প্রসিজোর এগুলি সবগুলাকে জলাঞ্জলি দিয়ে যা করা হলো আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি দিবসগুলো আমরা বয়কট করছি কারণ এই স্পিকারের তার বিহেভিয়ার যদি পরিবর্তন না